ডান পাশে গুলিস্তানের যে স্টেডিয়াম এবং সোজা বায়তুল মোকাররমের মিনার দেখা যাচ্ছে এবং স্টেডিয়ামের লাইট দেখা যাচ্ছে। তো আমি এখন বাম পাশ দিয়ে আওয়ামী লীগের যে হেড অফিস অর্থাৎ প্রধান কার্যালয় তার সামনে দিয়ে যাব দেখাতে দেখাতে। তো আপনাদের নিয়ে যাব আমি এখন সচিবালয়ের সামনে। কিন্তু প্রচুর জ্যাম, আর এই জ্যাম ঠেলে রিক্সাতে করে মানে মাত্র যদি আমি হেঁটেও যেতাম, হেঁটে গেলেও হয়তো বা সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় লাগতো, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমি এখন যাচ্ছি সেই বাম পাশ দিয়ে ঢুকবো এবং সামনে দেখা যাচ্ছে দেখুন বায়তুল মোকাররমের গেট দেখা যাচ্ছে এবং মিনার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে গুলিস্তান এবং আমি এখন বাম পাশ দিয়ে ঢুকবো। তো আমরা রিক্সাতেই যাচ্ছি। রিক্সাতে যেতে যেতে অনেক কিছু চোখে পড়লো, তো আপনাদের দেখাতে দেখাতেই যাই। আর একটা কথা না বলে নয়, এই গুলিস্তান এলাকায় যদি কখনো এসে থাকেন তাহলে কিন্তু সময় কখনো নিয়ে আসবেন না, মানে সময় হাতে করে নিয়ে আসতে হবে। আপনি সময় হিসাব করে যদি আসেন তাহলে কিন্তু কুলাতে পারবেন না। এই যে ডান পাশে এই যে চকচক করছে এই বিল্ডিংটি মূলত আওয়ামী লীগের প্রধান কার্যালয় ছিল। এখন মানে পুরোটাই ব্যানার চেঞ্জ করে দেওয়া হয়েছে। এই যে এটা দেখুন, এই যে এটা এটা নৌকার প্রতীক দেওয়া আছে। এটা এখন আর সেই কার্যালয়ের নাম মূলত নাই, শুধুমাত্র ভবনটা রয়েছে, তাও সেরকম না। তো আমি এখন যাচ্ছি সেই ভবনের সামনে দিয়ে চলে যাচ্ছি। তার আপনাদের কথা না বললে নয়, আর একটা কথা না বললেই নয় যে গুলিস্তান কখন যদি এসে থাকেন তাহলে অবশ্যই আপনারা সময় হিসেব করে আসবেন না, মানে আনলিমিটেড সময়। কারণ এইখানকার রাস্তাঘাট আপনার রিক্সাতে চললেও অলিগলি পার হতেও প্রচুর সময় লাগে। দেখুন মানে কিছুক্ষণ পর পর রাস্তায় জ্যাম এবং কিছুক্ষণ পর পর স্টপ হয়ে যা হয়ে যাচ্ছে। আর ঠিকমতো রিক্সাওয়ালারাও কিন্তু অনেক বিরক্ত বোধ করে, কারণ এত পরিমাণে গাড়ি, এত পরিমাণে রাস্তায় যানজট লেগে থাকে যে এখানে পায়ে হেঁটে ফুটপাতের, এখানে চওড়া ফুটপাত না খা না থাকায় যারা রাস্তাঘাটে চলাচল করে তাদের জন্য অনেকটা অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তো এই সোজা গেলেই কিন্তু আমি এখন সোজা গিয়ে বাম পাশে যে প্রথম মোড়টা, পীর ইয়ামিনী যে সুপার মার্কেট দেখা যাচ্ছে বাম পাশে, পীর ইয়ামিনী যে মার্কেট, এর এরপরেই হচ্ছে সচিবালয়। তো আমি সচিবালয়ের সামনে পর্যন্ত যাব এবং আপনাদের দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনাদের সুবিধা দেখার সুবিধার্থে আপনাদের নিজস্ব কোনো মতামত যদি থাকে, আপনার কোনো ঢাকার কোনো আপনার পছন্দের কোনো জায়গা যদি দেখতে চান তাহলে কমেন্টসে কমেন্টস করেন, আপনার পছন্দের জায়গাটি দেখাতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং আপনার কমেন্টটি আমার ভিডিওতে শো করবে। তো যারা আমার মতো ছোটো ইউটিউবার কিংবা সাধারণ অডিয়েন্স তারা কমেন্টস করুন এবং আপনার একটা কমেন্টসে আরও একশো জনের কাছে পৌঁছাতে পারে এই ভিডিওটি। তো আমার যেটা কথা সেটা হচ্ছে, ঢাকায় যদি চলাচল করেন তাহলে অবশ্যই সময় হিসেব করে নয়, আনলিমিটেড সময় নিয়ে, বিশেষ করে পুরান ঢাকায় কখনো কোনো কাজের ক্ষেত্রে গেলে আপনারা মানে পুরো একটা বেলা ব্যয় করার জন্য রেডি থাকবেন আপনার শুধুমাত্র যাতায়াত ব্যবস্থার সময়ের কারণে। ওই যে উঁচু যে ভবনটি দেখা যাচ্ছে, সচিবালয়ের একটা ভবনের অংশ দেখা যাচ্ছে এবং আমি এখন বামে যাব এবং বামে মোড় নেব এবং ডান পাশে যে বিল্ডিং দিয়ে দেখা যাচ্ছে এটাই মূলত সচিবালয়ের একটা ভবন এবং আমি কিন্তু অলরেডি মোড় নিয়ে নিয়েছি। কিন্তু এখানে এত পরিমাণে জ্যাম যে মানে আসলে বলার অপেক্ষা রাখে না। আমি ভিডিওটা আসলে আনকাট করে দেখাচ্ছি যে আপনাদের কি পরিমাণে সময় লাগতে পারে। অল্প জায়গা, মানে পায়ে হেঁটে আসলে হয়তো বা দুই তিন মিনিট চার মিনিটে এসে পড়তাম, কিন্তু সেইখানে এতটা সময় ব্যয় হয়েছে ভাবতেও পারা যায় না। এই ডান পাশে দেখুন, এটা হচ্ছে সচিবালয়, বাংলাদেশ সচিবালয়। তো আসলে যারা সচিবালয় দেখেননি তারা দেখে নিতে পারেন। আর আরেকটা কথা না বললেই নয়, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনার কাছে যদি মোটামুটি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস করুন এবং আপনার মতামত জানিয়ে একটা সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি প্রেস করে রাখুন। আর ঢাকার বিভিন্ন অংশে আপনাদের নিয়ে হাজির হব এবং বিভিন্ন টাইপের ভ্লগ নিয়ে হাজির হব। তো দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি, আরও সামনে যাব এবং সচিবালয়ের দৃশ্যগুলো দেখাতে চাচ্ছি, কিন্তু এত পরিমাণে বাস এবং বাসের যে চিপা দিয়েও কিন্তু যাওয়া যাচ্ছে না, আমাদের রিক্সাটা চলছে খুব ধীরে, তার উপর এই বাসগুলোতে অনেক ডিস্টার্ব করছে। তো যাই হোক, এইটা হচ্ছে ডান পাশের সচিবালয়, সচিবালয়ের দৃশ্যগুলো দেখার চেষ্টা করছি আপনাদের। আর এর এই রাস্তাটা কিন্তু প্রায় সবসময় ফাঁকা থাকে, কারণ এটা হচ্ছে একটা ভিআইপি রোড, ভিআইপিদের আনাগোনা হয়ে থাকে, আব্দুল গনি রোড আর কি এই রোডটার নাম। তো এখান থেকে সোজা চলে গিয়েছে ঢাকা ইউনিভার্সিটি এবং ডান দিকে চলে গেছে হাইকোর্ট এবং বাম দিকে আবার পুরান ঢাকা যাওয়া যাবে এবং সোজা গেলে আপনি ঢাকা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে ঢাকা মেডিকেল যেতে পারবেন। অর্থাৎ এইটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট রোড। যারা যারা এখানে চলাচল করেন তারা বলতে পারবেন যে আসলে এটা কেমন। আর প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ প্রান্তে পৌঁছে গেছি। সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে ভিডিওটি আর সামনে মনে হয় এগোতে পারবো না, কারণটা সামনে অনেকটা যানজট বেঁধে গেছে এবং গাড়ি এখানে স্টপ করতে হচ্ছে। তাই যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কারণ এখানে স্টপ হয়ে যাচ্ছে, দেখুন প্রচুর যানজট, একেবারে ফুল।